রাজ্যপালকে তিনশো পঞ্চান্ন জারি করতে বলবো, মন্তব্য শুভেন্দু অধিকারীর। নন্দীগ্রামে শহীদ দিবসের কর্মসূচিতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী রাজ্যপালের কাছে রাজ্যে তিনশো পঞ্চান্ন ধারা জারি করার আবেদন করেন। পাল্টা কটাক্ষ করে শুভেন্দুকেই গ্রেফতারির দাবি তুলেছে কুণাল ঘোষ। নন্দীগ্রামে শহীদ দিবসের কর্মসূচিও রইল সন্দেশখালিময়। স্থানীয় বিধায়ক তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যপালকে তিনশো পঞ্চান্ন ধারা জারি করার সুপারিশ করলেন, জানিয়ে দিলেন তাহলেই সব টাইট হয়ে যাবে। পাল্টা শুভেন্দুকেই কটাক্ষে ভরিয়ে দিয়েছে তৃণমূল। মুখপাত্র কুণাল ঘোষ বলেন, শান্তিপূর্ণ বাংলায় বিক্ষিপ্ত গোলমাল পাকানোর জন্য দায়ী তো শুভেন্দুই। রবিবার ছিল নন্দীগ্রামে শহীদ দিবসের কর্মসূচি। ভোরে কর্মসূচি পালন করে তৃণমূল, তারপর বিজেপি। বিজেপির সমাবেশে হাজির ছিলেন শুভেন্দু অধিকারী। প্রত্যাশিতভাবেই রাজ্যের বিরুদ্ধে সুর চড়ান বিরোধী দলনেতা। তিনি বলেন, আমি রাজ্যপালকে বলবো রাজ্যের তিরিশ থেকে চল্লিশটি থানাকে চিহ্নিত করে তিনশো পঞ্চান্ন ধারা প্রয়োগ করুন, তাহলেই সব টাইট হয়ে যাবে। প্রসঙ্গত, রবিবার সকালে শুভেন্দু অধিকারী যখন এই মন্তব্য করছেন, তখন কলকাতায় রাজভবনের দিকে রওনা হওয়ার প্রস্তুতি নিচ্ছেন রাজ্য বিজেপির সভাপতি sukanta Majumdar. ফলে দলের রাজ্য সভাপতি যখন রাজভবন যাচ্ছেন, তখন নন্দীগ্রামের মাটি থেকে রাজ্যপালকে বিরোধী দলনেতা রাজ্যের তিনশো পঞ্চান্ন ধারা জারির সুপারিশের তাৎপর্য ভিন্ন বলেই মনে করা হচ্ছে। তবে শুধু সন্দেশখালিই নয়, শুভেন্দু অধিকারী একাধিক ইস্যুতে বিঁধেছেন রাজ্য সরকারকে। পুলিশকে দলদাস হিসেবে বর্ণনা করে শুভেন্দু বলেন, পুলিশরা তৃণমূলের দলদাসে পরিণত হয়ে গিয়েছে। তৃণমূল নেতাদের বাঁচাতে তারা সদা তৎপর। একই সঙ্গে রাজ্যপালকে ধন্যবাদ জানান তিনি। শুভেন্দু বলেন, রাজ্যপালের শনিবারের যে বিবৃতি, শেখ শাহজাহান জঙ্গি, তাকে ধরা হোক, এই বিবৃতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি রাজ্যপাল মহোদয়কে এর জন্য ধন্যবাদ জানাবো। শুভেন্দু রাজ্যকে নিশানা করলেও তার জবাব দিতে দেরি করেনি শাসক দল তৃণমূল। রাজ্য সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষ বলেন, বিজেপি শাসিত মণিপুর সহ দেশের একাধিক রাজ্যে অশান্তি সীমা ছাড়াচ্ছে। শুভেন্দু বরং রাজ্যপালকে আগে সেই সব রাজ্যে শান্তি ফেরানোর আর্জি জানান। বাংলা শান্তিপূর্ণ রাজ্য, এখানে বিজেপির প্ররোচনায় কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটছে, তার জন্য তো দায়ী শুভেন্দুই। সিবিআই এর এফআইআর এ যার নাম আছে, তিনি যদি বলতে থাকেন এর বাড়িতে ইডি যাবে আর ওর বাড়িতে সিবিআই, তাহলে মানুষ তো খেপে যাবেনি। আমরা রাজ্যপালের কাছে আবেদন করছি যে নারদ সারদায় অভিযুক্ত সিবিআই এর এফআইআর এ নাম থাকা শুভেন্দুকে আগে কেন্দ্রীয় এজেন্সি দিয়ে গ্রেফতার করানোর দাবি দিল্লিতে তুলুন। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।